নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আহলে বাইতি ওয়া খুলাফায়ে রাশিদিন। প্রিয় সুন্নি ও রাসালাতি জনতা, যে যেখান থেকে শুনছেন, বিশেষ করে ইমানদার সুন্নি ও রাসালাতি জনতার প্রতি আমার সবিনয় সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের সংক্ষিপ্ত লাইভ চলবে। এই অদম ফকির বান্দে রাসুল Ishq-e Iman প্রায় বিশ বছর আগে একটা কবিতা গ্রন্থ, কাব্যগ্রন্থ রচনা করেছি, সেইটার নাম হচ্ছে সত্য পথের নিশানা। সেই কবিতার মধ্যে একটা বিশাল আকারে একটি কবিতা আছে, কবিতাটির নাম হচ্ছে কলমায়ে তৌহিদ বা তাইবা। কলমায়ে তৌহিদ বা তাইবার উপরে একটা, বা আমরা যেটা করে মুসলমান হয়েছি, মুসলমান হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটার উপরে একটা কবিতা আছে প্রায় বিশ বাইশ পৃষ্ঠার। সেই কবিতাটা আমরা পাঠ করব এবং আংশিক ব্যাখ্যা করব। সেটা ব্যাখ্যা করলেই তো অনেক কয়েক ঘন্টা লেগে যাবে, অনেক বিশাল। আমার হুজুর পাক নূর নবীজির যে আধ্যাত্মিক, আমার নূর নবীজির যে হাকিকি অনেক বিষয় এখানে এসেছে। আপনারা যদি কবিতাটা পড়েন, বুঝেন, জানেন, আমার নূর নবীজির অনেক সম্মান এখানে এসেছে। সেটা বোঝা, জানা, মানা, চিনা অনেক চারটিখানি কথা নয়। আমার নূর নবীজির যে বাহ্যিক জীবন তো নয়, আধ্যাত্মিক জীবন, আমার নূর নবীজির হাকিকত, তরিকত, মারফত এর যে জীবন, যে কলমা শরীফের যে বিষয়গুলা, হাকিকি বিষয়গুলা, সেগুলা তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, তো সেটা পাঠ করলেই, শুধু পাঠ করলে যে বুঝবেন তা না, সেটা আংশিক ব্যাখ্যা করলে তাহলে কিছুটা বুঝতে পারবেন। আল্লাহ রসুল দয়া করলে যারা ইমানদার জ্ঞানে গুণী আছেন তারা কিছুটা বুঝতে পারবেন। যা বিশেষ করে যারা মুমিন মুমিনাত তারা কিছুটা বুঝতে পারবেন, ইমানদার প্রেমিকগণ তারা বুঝতে পারবেন। আমি কিছুটা পাঠ করা শুরু করছি আল্লাহ রাসূলের নামে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া উপাস্য হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া উপাস্য নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে আল্লাহ হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে ধর্ম হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে কলেমা হয় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ব্যতীত তাওহীদ হয় না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমানের মূল মুহাম্মদ রাসূলুল্লাহ, ইমানের মূল রাসূলুল্লাহ আল্লাহ না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া ইমানদার হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ইমানের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সমস্ত নবীদের ইমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মুহাম্মদ সমস্ত ফেরেশতাকুলের ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সমস্ত কিছুর ঈমান। এই যে কথাগুলা বলেছি, আসলে কথাগুলা কোরআন হাদিসের কথা, কথাগুলা একদম সুপ্রিম ট্রুথ, সার্বজনীন সত্য, সত্যর সত্য, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া তাওহীদ হয় না। দেখেন কলমা তাইয়্যিবা বা কলমা তৌহিদ, তাওহীদ, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর নাম হচ্ছে কলমা তাওহীদ। এখান থেকে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে দেন তাহলে কলমা তাওহীদ এটা বলা যাবে। কেননা এটার জন্য আমি আপনাদেরকে প্রথমে দলিল দিই, কোরআন শরীফে যে একশো চোদ্দখানা সূরা আছে, একশো চোদ্দখানা সূরার মধ্যে যদি কোনো ইহুদি, খ্রিস্টান, নাসারা আমাদেরকে জিজ্ঞাসা করে, কোনো বেদিন, বিশেষ করে ইসলাম ধর্ম যারা অনুসরণ করে না, তারা যদি আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপনাদের কোরআন শরীফের মধ্যে কয় যে তৌহিদ নামে কোনো সূরা আছে কিনা, তো আমরা চোখ বন্ধ করে আমরা বলবো, যারা কোরআন হাদিস গবেষণা করেন, কোরআন হাদিস গবেষণা করেন, হ্যাঁ, তারা বলবেন যে আছে, যে সূরা ইখলাসকে আমরা সূরা তাওহীদ হিসাবে বলবো, যে কুল হুয়াল্লাহু আহাদ, এটাকে আমরা তৌহিদ সূরা তৌহিদ হিসেবে বলবো। দেখেন তাহলে যে সূরা ইখলাস এটাকে আমরা তৌহিদ হিসেবে চালিয়ে দিই দেই স্বাভাবিকভাবে, যে এখানে কেননা এখানে আল্লাহর পরিচয় আসছে, কুল কুল হুয়াল্লাহু আহাদ, বলেন আপনি এক। এখানে সূরা তাওহীদের মধ্যে, সূরা ইখলাসের মধ্যে এখানে আল্লাহ বলে নাই যে কুলতু আনাল্লাহু আহাদ, আনাল্লাহু আহাদ, আল্লাহ বলেন যে আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, এখানে আল্লাহ রাসূলুল্লাহকে দিয়ে শুরু করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ শুরু করেছেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ রাসূলুল্লাহকে দিয়ে শুরু করেছেন। হে দোস্ত, আপনি বলেন যে আল্লাহ এক, আল্লাহ হ্যাঁ আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ একক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহ সর্বময়, এটা আপনি বলে দেন। দেখেন তৌহিদ শুরু করেছে আল্লাহ রেসালাত দিয়ে, আল্লাহ আকবার ইয়া রাসূলুল্লাহ। তাওহীদ শুরু করেছে আল্লাহ রেসালাত দিয়ে, তৌহিদ শুরু করেছে আল্লাহ রেসালাত দিয়ে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? কোরআনে যে সূরা ইখলাস, যেটাকে সূরা তাওহীদ হিসেবে আমরা বলি, তৌহিদ শুরু হয়েছে রেসালাত দিয়ে। তো রেসালাত ব্যতীত তৌহিদ হবে না।
রেসালাত ব্যতীত তৌহিদ হবে না। তৌহিদের সাক্ষী রেসালাত, তৌহিদের সাক্ষী রেসালাত। এই জন্যই অতম ফকির বলেছি, মোহাম্মদ বিনে তাওহীদ হয় না, রেসালাত বিনে তাওহীদ হবে না, রেসালাত বিনে তাওহীদ হবে না। তাহিদের তৌহিদের সাক্ষী রেসালাত, তৌহিদের সাক্ষী মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু তৌহিদের সাক্ষী নয়, আদম থেকে ঈসা সমস্ত নবীদের সাক্ষী আমার নবী। আবু বকর সিদ্দিক থেকে সমস্ত এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর সাক্ষী আমার নবী। গাউসুল আজম গাউসুল্লাহ থেকে, বাইজিদ বুস্তামি থেকে, হ্যাঁ তারপরে বায়েজিদ বোস্তামী থেকে, হাসান বসরি অলি থেকে কিয়ামত পর্যন্ত যত অলি গাউস কুতুব পীর ফকির মুমিন মুমিনাত হবে, সমস্ত মুমিনের সাক্ষী আমার নবী। তিনি সবার সাক্ষী, তিনি সবার, তিনি আল্লাহর সাক্ষী, নবীগণের সাক্ষী, মুমিনদের সাক্ষী। আল্লাহ আকবার রাসূলুল্লাহ। তার নবী সবার সাক্ষী। এই জন্য কোরআন আসছে, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরান নবীনা। আল্লাহ আকবার রাসূলুল্লাহ। তিনি সকাল সকলের সাক্ষী, সবার সাক্ষী। তাহলে এই জন্য অতঃপর বলেছি, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ বিনে তাওহীদ হয় না। তারপরে বলেছি ইমানের মূল মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ না। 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 সারা জাহানের মুক্তিদাতা, সারা জাহানের মুক্তিদাতা আমার নবী, আপনার নবী, কবুল কানের নবী, নূরে খোদা, নূরে মুজাসসাম, আগে মাওলা তাজের মদিনা সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা, তিনি সারা জাহানের মুক্তিদাতা। তিনি ইমানের ইমান, তিনি ইমানের ইমান, তিনি আদম নবীর ইমান, তিনি ঈসা নবীর ইমান, তিনি মুসা নবীর ইমান, তিনি ইব্রাহিম নবীর ইমান, তিনি ঈসা রুহুল্লাহর ইমান, তিনি কুল কায়নাতের ইমান, তিনি ইমানের ইমান, তিনি কোরআনের ইমান, তিনি বেহেশতের ইমান, আর শুকুরুল লোহ কলমের ইমান, মানে মুক্তিদাতা।
আল্লাহ আকবার রাসূলুল্লাহ। তাহলে কি বুঝলেন? তিনি ইমানের ইমান। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া ইমান হয় না। ইমান শব্দের অর্থ মুক্তিদাতা। ইমান শব্দটা যখন ফেলে মুতাআদ্দি হিসাবে ব্যবহার হয় তখন মুক্তি দেওয়া, মুক্তিদাতা। আর ফেলে তাহলে আছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আগে পরে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিন মুহাম্মদ বিন আমল করলে দোজখের খোরাক ছাড়া অন্য কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া আল্লাহ প্রকাশ পায় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিন আল্লাহ নিজে নিজের কথা কইতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বিন আল্লাহ নিজে নিজের কথা বললে আল্লাহ গিরে থাকে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গিরে থাকে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সর্বপ্রথম আলহামদুলিল্লাহ বলেছেন।